সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার খালামুনি চিকেন রান রান্দা আমারে ভিডিও করে পাঠাইছে, কইতেছে কমাই না দেখো তোমার হোয়াটসঅ্যাপে ভিডিও দিছি, তে ভিডিওটি তোমার ইউটিউব আর ফেসবুক ও সাইরোজে। তো অত আশা করে ভিডিওটা পাঠাইছে, অত সুন্দর করে রাঁধছে। তো আমিও আর ভিডিওটা দেখে থাকবার পাইছি না, তো ভিডিওটা তোমরা লগে শেয়ার করতেছি। দেখো কত সুন্দর করে চিকেনটা রান্তাছে। আচ্ছা তোমরা এই প্রসেসে কেডা কেডা চিকেন রান্দা খাইছো আমার একটু কমেন্ট করে জানাইবাছেন। আমি যেরকম বা রান্ধি নর্মাল রান্ধি, তবু আজকে খালা দি কত সুন্দর করে রান্তাছে। তাই খালার স্টাইলে চিকেনটা তোমরা কেডাই বা রান্দা খাইছো আর এরম বা কেডা কেডা রান্ধতে আমার একটু কমেন্ট করে জানাইবা। তো চিকেনের মধ্যে দিছে দই, পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, আবার গরম মশলা এডি দেখাইরা পরে দেখি সুন্দর করে আলুটি বাজছে, বাজ্যা আবার এই তেলের মধ্যে হুদ কয়েকটা হুগনা মরিচ, পাঁচফোড়ন, পেঁয়াজ বাজ্যা পরে এই যে ম্যারিনেট করে রাখছেন যে চিকেনটা এটা দেয়া দিচ্ছে। দেখো ম্যারিনেট করা চিকেনটাই কি সুন্দর দেখা যাইতেছে, দেখাতে কত সুন্দর, আর রানলে কিরম সুন্দর না দেখা যাবো কোসেন। তো খালামণি ভিডিওটা ফাটাইছে, দেখে আমার তো ভালো লাগছে। দেখো কি সুন্দর রান্দাটা। তো আশা করি আজকের এই চিকেন রান্দাটা আর ভিডিওটা তোমার কাছে সবার ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিবা। আর খালামণি লাগে আমার লাগে দোয়া করবা, সবাই লাগে দোয়া করবা। আজকে এই পর্যন্তই।